হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome to new vlog. তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, রান্নাবান্না বসিয়ে দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো নিরামিষ দিনে নিরামিষ রান্নাবান্নাটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। রোজকারের মতো আজ 4 দিন হয়ে গেছে নিরামিষের। 4 দিন বলতে 3 দিন নিরামিষ খাচ্ছি, আর একদিন যেদিন মারা গেল রাত্র হয়েছে, তো রান্নাবান্না হয়নি। তো বন্ধুরা, আমি একটা ভিডিওতে বলেছিলাম আমাদের অশিষ্ট উঠবে 15 দিনে, না বন্ধুরা, 13 দিনে হয়ে যাবে শ্রাদ্ধ শান্তি। তো এটা জেনে তোমাদের বলে দিলাম আর কি। তো চলো দেখতে থাকো আজকে রান্নাবান্না হচ্ছে। নিরামিষ দিনে নিরামিষ রান্নাবান্নাটা শেয়ার করছি। তো যেহেতু ডেলি লাইফে ডেলি ব্লগ আমার চ্যানেলটা, কাজকর্ম রান্নাবান্না খাওয়া দাওয়াটা শেয়ার করি। তো এখন নিরামিষ চলছে বলে নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো সেটা শেয়ার করবো না, তাই কখনো হয়? তো চলো দেখতে থাকো। এখন আলু ভাজছি, এখানে দু রকমের আলু কেটেছি, একটা বাঁধাকপিতে দেবো আর একটা ছোলার ডালে দেবো। আলুগুলি ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর আদাটা গ্রেট করছি। এই যে দেখো, মিক্সিতে আর দিলাম না, গ্রেট করে দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা। এখন ডালটা দেবো সোমবার। আলুগুলি ভেজে তুলে নিয়ে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। তো আলুগুলি হয়ে গেছে তুলে এখন ডালটা সোমবার দেবো। বন্ধুরা দেখো, সম্বারটা হয়ে গেছে। এই যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা হয়ে গেছে। এখন আদা দেবো একটুখানি, সামান্য পরিমাণ আদা দেবো, আদাটাকে ভেজে নেবো। আদাটা ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো মশলা, গোলা মশলা, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব। দেখো মশলাটা নাড়াচাড়া দিয়ে একটু ভেজে কষিয়ে নিলাম। এখন ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিলাম। এখন ডাল সিদ্ধের মধ্যে লবণ দিয়েছি, এখন সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। ভালো করে সম্বারটা মিশিয়ে দিলাম বন্ধুরা, মশলার সাথে ভালো করে মিশে যায়, নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর আলু ভেজে রেখেছি, সেগুলি দেবো, গরম মশলা গুঁড়ো দেবো নামানোর আগে। তো কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব, নাড়াচাড়া দিয়ে নেবো আবার। ছোলার ডাল একটু লঙ্কা গুঁড়ো না দিলে ভালো লাগে না খেতে, একটু ঝাল ঝাল হলে ভালো হয় ডালটা খেতে আর কি। ভাজা আলুগুলি দিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম দোকানের ডালের মতন টেস্ট আসবে আলুগুলি দেওয়াতে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব।
বন্ধুরা দেখো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। এরকম ঝোল ঝোল অবস্থা না রাখলে ডালটা ঠান্ডা হয়ে অনেকটা গাঢ় হয়ে যাবে। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো ডালটা হয়ে গেছে বন্ধুরা, দেখো নামিয়ে নিলাম। আর এরকম ঝোল ঝোল অবস্থায় আছে, ঠান্ডা হয়ে আবারও ঘন হয়ে যাবে। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দারুণ স্বাদের মানে লোভনীয় আর কি বলতে গেলে ছোলার ডাল হয়ে গেছে রান্না। তারপর দেখো ডালটা নামিয়ে আবার বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। তো বেগুনগুলি ভেজে উল্টে পাল্টে তুলে নেব। তো নিরামিষ দিনে নিরামিষ রান্নাবান্নাগুলি বেশ ভালোই হচ্ছে। তো বেগুন ভাজাগুলি হয়ে গেছে বন্ধুরা, তুলে নিলাম। তুলে নিয়ে তারপর দেখো মশলা কষিয়ে নিচ্ছি। বাঁধাকপি ভাপিয়ে রেখেছি, তো দিয়ে দেবো সোমবারে আর কি। তো কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর ভাপানো বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এই তো লবণ দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তো বলছিলাম যে বন্ধুরা, নিরামিষ রান্নাবান্নাগুলি বেশ ভালোই হচ্ছে, কিন্তু আমাদের মুখে রুচি নেই, মানে জ্বর হওয়াতে। তারপর এ মাসে যে ভাতের চালটা আনলো, চালটাও ভালো না, ভাত নরম হয়ে যায় বা কোনো সময় শক্ত হয়ে যায়। তো ভাতের স্বাদ পাচ্ছি না বলে তরকারিগুলো স্বাদ পাচ্ছি না, এরকম অবস্থা। তো দেখো বাঁধাকপিটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি, আর আলু ভাজাগুলিও দিয়ে দিলাম। তো বাঁধাকপিতে আলু ভাজাগুলিও দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম, ভালো করে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে দেখো আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, বাটিতে নিয়ে নিলাম। আর এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট। আর ছোলার ডালটা দেখো ঠান্ডা হয়ে অনেকটাই ঘন হয়ে আছে, জাস্ট লোভনীয় ছোলার ডাল হয়েছে রান্না। তো বন্ধুরা আজ বেশি কিছু রান্না বান্না হলো না, এই যে ছোলার ডাল, বাঁধাকপি আর বেগুন ভাজা। ও ছিল আজকে দুপুরে রান্না বান্না বন্ধুরা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে দেখো গ্রামের দিকে চলে আসলাম বাকি কালেকশনের জন্য। বাড়ি থেকে 3:30টায় বেরিয়েছি, এখন 3:45 প্রায় বাজে। আর আকাশটা মেঘাচ্ছন্ন অন্ধকার, দেখো পুরো বনের ভিতর দিয়ে যাচ্ছি, রাবার বাগান দিয়ে। তো আজ বৃহস্পতিবার সাপ্তাহিক কালেকশন, আবার মাসও শেষ, ফেব্রুয়ারি 1 তারিখ হয়ে গেছে। দেখি মাসে বাড়ি কিছু কালেকশন পাই কিনা। চলে আসলাম, মালপত্র আনিনি যেহেতু শরীরটা ভালো না, ইচ্ছে ছিল না আসার, তাও আসলাম। অনেক দিন ধরে আসিনি এই সাইডে, তো চলে আসলাম। তো গাড়ি করেই আসলাম, গাড়িটা পেয়েছি, তাড়াতাড়ি এসে পড়েছি। তো চলো কাস্টমারের বাড়ির কাছে এসে পড়েছি, যাই দেখি পাই কিনা, বাড়ি গিয়ে কথা হবে আবার তোমাদের সাথে একদম সন্ধ্যাবেলায়।
গুড ইভিনিং বন্ধুরা, এই তো সন্ধ্যাবেলায় আসলাম তোমাদের সামনে, আর চা বসিয়ে দিলাম। বাড়ি এসেছি অনেকক্ষণ হয়েছে, তো এসে রেস্ট করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দেখো এখন পুরি ভাজবো। তো 8-10টার মতন পুরি বেলে নিয়েছি, আর ময়দা গুলেছিলাম সেই দুপুরবেলা রান্না বান্না সেরে ময়দাটা গুলে রেখেছিলাম। যখনই ছোলার ডাল রানবো প্লেন আর বাঁধাকপি রানবো, ভাবলাম কি রুটি বা পুরি কিছু একটা সন্ধ্যায় করব। তো রুটি তো খেলাম দুদিন আগে, তো আজ ভাবলাম কি গরম গরম পুরি ভেজে খাবো, ছোলার ডাল দিয়ে বেশ ভালো লাগবে।
এই তো কড়াই বসাই দিলাম আর চা একদিকে বসিয়ে দিলাম। চলো সন্ধ্যা টিফিনটা রেডি করে নিই। আর বন্ধুরা, কাস্টমারের বাড়িতে গেলাম, ফাঁকা হাতেই আসলাম। গাড়ি ভাড়া 20 টাকা, 20 টাকা, 40 টাকা আমার গেল। যে বাড়িতে মানে কাজ হয়, মহিলারা কাজ করে, ওই মালিক মহিলার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, তো আর কাজ হয় না। তো মহিলারা বাকিরা আসলো না, একজন পেলাম দেখা, বললো যে এই অবস্থা। যার সাথে দেখালো ওরও বাবা মারা গেল, মানে এই বলে টাকা পয়সা কারোর কাছ থেকে পেলাম না, খালি হাতে আসলাম। ঠান্ডা লেগে বন্ধুরা গলাটা ব্যথা এখনো যায় না, জ্বরটা একটু কমেছে কিন্তু গলা ব্যথাটা যাচ্ছে না, গরম জল খাচ্ছি তাও। তো চলো পুরিগুলি ভেজে নিই, চা হচ্ছে হোক, আর পুরিগুলি গরম গরম ভেজে আজ মজা করে খাবো। আর দেখো এই যে ছেলের জন্য হাজমোলা বললাম, হাজমোলা আনলাম, আর ওরিও বিস্কুট দুটো আনলাম। ওই দিনও হাজমোলাটা এনেছিলাম, শেষ হয়েছে, কবেই বলে রেখেছিল কিন্তু বাইরে আর বেরোচ্ছি না বলে আনা হয়নি। আর এই যে ওরিও বিস্কুট, হাজমোলা।
তো অলরেডি বন্ধুরা দেখো তেলটা গরম আছে, পুরি ভেজে নিচ্ছি। আর লুচি নয়, লাল লাল করে পুরি ভাজবো। পুরি বলো, লুচি বলো আর রুটি বলো, যেটা দিয়েই খাবে সেটা দিয়েই আজ ছোলার ডাল বাঁধাকপি বেশ ভালো লাগবে, মন্দ নয়। তো লাল লাল করে পুরি ভাজবো। তো দেখো ময়দাটা আমি দুপুরবেলা ভেজে রেখেছি, তার জন্য আমার শর্টকাট হয়েছে। সন্ধ্যাবেলায় বেলে নিয়ে এই যে পুরিগুলি ভেজে নিচ্ছি। আর ফুলকো ফুলকো হচ্ছে দেখতেই পাচ্ছ। আর বেশ সফট নরমও ছিল, যেহেতু আমি দুপুরবেলাতে ময়দাটা গুলে রেখেছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, ইউটিউব বলো আর ফেসবুক বলো, যেখান থেকে দেখছো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট ভালোবাসাতেই তো একটু একটু করে আমার এগোনোর পথ চলা। তো ওইভাবে সবাই পাশে থেকো আর আমার পথ চলাও হোক সফল। তো thank you so much আবারও বন্ধুরা। তো চলো আমি ফুলকো ফুলকো গরম গরম পুরিগুলি ভেজে নিই। এই তো বন্ধুরা দেখো আমার সব কটা পুরি ভাজা হয়ে গেছে। অবশ্যই জানিও কেমন লাগলো পুরিগুলি দেখতে। পুরি তো হয়েছে নাকি না লুচি হয়েছে? পুরি হয়েছে, বেশ ভালো হয়েছে পুরিগুলি। অবশ্যই তোমরাও জানিও কেমন হয়েছে পুরিগুলি দেখতে।
তো বন্ধুরা দেখো পুরি নিয়েছি আর চা হয়ে গেছে রেডি। তো টিফিনটা সেরে নেই, চাটা আগে খেয়ে নেবো পুরি দিয়ে, তারপর ছোলার ডাল দিয়ে ধীরে সুস্থে খাবো। আগে চাটা ফিনিশ করি।
তো কে কে খাবে বলো কমেন্টে। গরম গরম চা, তার সাথে গরম গরম পুরি আছে।
তো আজকে এলাচ চা করলাম, দারুণ হয়েছে খেতে, পুরিগুলো সফট নরম হয়েছে। ভাত খেতে পারি না, তার জন্য পুরিগুলি করলাম। ভাত খেতে বসে একদমই খেতে পারি না বন্ধুরা, মানে রুচি এখনো আসছে না মুখে।
তো দেখো বন্ধুরা, ছোলার ডাল আর এই যে বাঁধাকপি নিয়েছি, আরও দুটা পুরি নিলাম, চা তো খেয়ে নিয়েছি। আর ডালটা দেখো কি সুন্দর হয়ে চাকা হয়ে আছে, খেতে বেশ ভালো লাগবে। রুটি বলো আর পুরি বলো, দিয়ে খায়, দারুণ হয়েছে আজকে রান্নাটা। আর বাঁধাকপিটা হয়েছে হেভি। তো চলো খেয়ে নিই।
গরম গরম পুরি, তার সাথে বাঁধাকপি, ছোলার ডাল, আর পাচ্ছি না লোভ সামলাতে, ঘপাস ঘপাস খেয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমার খাবারটা দেখি কার কার ইচ্ছে করছে বলো তো খেতে, অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ফিনিশ করে নিই সন্ধ্যার টিফিনটা।
তো বন্ধুরা, জাস্ট জমিয়ে সন্ধ্যার টিফিন করে নিলাম, রাতে আর ভাত খাওয়া লাগবে না, পুরি দিয়েই পেট ভর্তি হয়ে গেছে আর সবজি ডাল দিয়ে। তো দারুণ হয়েছে, ডালটাও ভালো হয়েছে, বাঁধাকপির তরকারিটাও ভালো হয়েছে, আর পুরিগুলো গরম গরম বেশ ভালোই হয়েছে, আর চাটাও ভালো হয়েছে, যেহেতু এলাচ দিয়ে করলাম, দারুণ হয়েছে খেতে। তো বন্ধুরা, আজকে শেয়ারিংটা এখানে এন্ড করব। অবশ্যই জানাবে, তোমরা কমেন্ট করো, আর ততক্ষণে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর যে যেখান থেকে ভিডিওগুলি দেখছো কমেন্ট করে যাবে অবশ্যই, আর তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে, অনুপ্রেরণা পাই। Thank you so much, তোমরা আমাকে এভাবে সাপোর্ট করছো দূর দূরান্তের প্রান্ত থেকে, thank you বন্ধুরা। তো যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিও, আর এইভাবে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো না দিলে ফলো দিয়ে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। Thank you বন্ধুরা, আবারও বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, bye, good night.